পরিবেশ রক্ষায় জনসচেতনতা বৃদ্ধি ও গাছের সুরক্ষা নিশ্চিত করতে পিরোজপুর জেলা প্রশাসন ও সামাজিক বন বিভাগের যৌথ উদ্যোগে গাছ সুরক্ষা ও পেরেক অপসারণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। ৫ই মার্চ সকালে সার্কিট হাউস চত্বরে এই কর্মসূচির উদ্বোধন করা হয়। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফুল আলম খান। তিনি গাছের গুরুত্ব তুলে ধরে বলেন,
জন্য আমরা পিরোজপুরে কর্মসূচি গ্রহণ করেছি। এটা সরকারের পরিবেশ ও বন মন্ত্রণালয় থেকে আমাদের এই নির্দেশনা আছে। আপনারা দেখছেন যে পেরেক ঠুকে গাছের বুকে বিভিন্ন পোস্টার, ব্যানার এবং বিভিন্ন অ্যাড দেওয়া হয়, যেটা আসলে আমি মনে করি এটা মানবতার সাথে যায় না। কারণ আপনারা জানেন যে গাছেরও কিন্তু প্রাণ আছে। এইভাবে যদি একটা গাছকে যদি অসংখ্য পেরেক, যেমন একটা তাল গাছ থেকে আমরা প্রায় 100টার মতো পেরেক বের করলাম, একটা পেরেক প্রায় 3-4 ইঞ্চি করে, তো এইভাবে যদি পেরেক ঠুকে একটা গাছের জীবনকে কষ্টদায়ক করা হয়, আসলে এটা আমি মনে করি মানবতা পরিপন্থী। তা আমার মনে হয় যে পরিবেশ সুরক্ষায় এবং প্রত্যেকটি জীবের যেমন গুরুত্ব আছে, তেমনি উদ্ভিদেরও কিন্তু গুরুত্ব অপরিসীম। আপনারা জানেন, একটাই পৃথিবী একটাই জীবন, উদ্ভিদ আমার সবচেয়ে আপন। এই স্লোগানকে আমরা ধারণ করি, আমরা লালন করি। আমরা চাই যে অন্তত পিরোজপুর জেলার রাস্তার আশপাশে বা বিভিন্ন আনাচে কানাচে যে গাছে পেরেক ঠোকা হয়েছে সেই পেরেকগুলো আমরা অপসারণ করব এবং আমরা এই বৃক্ষের যে জীবনের মূল্য তা আমরা তার মূল্যকে ফিরিয়ে।
তিনি আরো বলেন, গাছের গায়ে পেরেক লাগানোর ফলে ধীরে ধীরে গাছের স্বাভাবিক বৃদ্ধি বাধাগ্রস্ত হয়, সংক্রমণ ছড়িয়ে পড়তে পারে এবং শেষ পর্যন্ত গাছটি মারা যেতে পারে। এজন্য আমাদের সবাইকে আরো সচেতন হতে হবে এবং গাছ সংরক্ষণের জন্য এগিয়ে আসতে হবে। প্রশাসন ও বন বিভাগের এমন উদ্যোগের মাধ্যমে আমরা শহরকে সবুজ ও পরিবেশ বান্ধব রাখতে চাই। এই কর্মসূচির মূল উদ্দেশ্য শহরের বিভিন্ন সড়ক ও সরকারি স্থাপনার আশেপাশে থাকা গাছগুলোর সুরক্ষা নিশ্চিত করা এবং গাছের গায়ে বেঁধে থাকা পেরেক অপসারণ করা। বন বিভাগের কর্মকর্তারা জানান, শুধুমাত্র এক মাসের জন্য নয়, যতদিন পর্যন্ত শহরের গাছগুলো সম্পূর্ণ পেরেকমুক্ত না হবে ততদিন এই কার্যক্রম চলমান থাকবে। সহকারী বন সংরক্ষক মোহাম্মদ শামীম রেজা মিঠু বলেন,
কার্যক্রমটা হচ্ছে গাছ থেকে, জীবন্ত গাছ থেকে পেরেক অপসারণ। আমরা সবাই জানি যে গাছের কিন্তু জীবন আছে, হ্যাঁ। তো আমরা যুগের পর যুগ দেখা যায় যে আমার ব্যবসা প্রতিষ্ঠান বা বিভিন্ন প্রতিষ্ঠানের প্রচারের জন্য আমরা বিভিন্ন ব্যানার বা সাইনবোর্ড আমরা গাছে পেরেক ঠুকে আমরা কিন্তু গাছের সাথে লাগাই, বিশেষ করে রাস্তার পাশের যে গাছগুলো। তো আমাদের এই জিনিসটা আমরা এইভাবে আসলে উপলব্ধি করতে পারি না যে এটা গাছও একটা জীবন্ত একটা জীব। তো আমার গায়ে যদি পেরেক থাকে সেটা নিয়ে তো আমি যুগের পর যুগ থাকতে পারবো না বা বেশিক্ষণ থাকতে পারবো না, এটা খুবই পীড়াদায়ক একটা জিনিস হবে। তো কৃতজ্ঞতা আমাদের পরিবেশ ও বন উপদেষ্টা মহোদয় জনাব সৈয়দা রিজওয়ানা আহসান মহোদয়। তো উনি এই জিনিসটা আমাদেরকে মানে এই জিনিসটা সামনে আনছেন এবং উনি স্যার এই জিনিসটার ব্যাপারে খুবই আন্তরিক এবং উনি উনার উদ্যোগে এই জিনিসটা কিন্তু কার্যকর করাচ্ছেন এবং এটা আমাদের মাসব্যাপী আমাদের একটা প্রোগ্রাম, এটা কিন্তু চলবে যতদিন আমাদের এই গাছগুলো থেকে পেরেক আমরা অপসারণ করতে না পারি ততদিন আমাদের এই প্রোগ্রাম চলবে। এবং আমাদের যে বর্তমান প্রধান বন সংরক্ষক মহোদয় মোহাম্মদ আমির হোসেন চৌধুরী স্যার, উনি অত্যন্ত এই ব্যাপারে খুবই আন্তরিক এবং উনি একই সাথে খুবই কার্যকর ভূমিকা নিয়েছেন। আমাদেরকে এক প্রকার কঠোর বার্তা দিয়েছেন যে একটা গাছের থেকেও যেন পেরেক অবশিষ্ট না থাকে, সব গাছ থেকে যেন আমরা পেরেক অপসারণ করি। এবং এই উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য আমরা কিন্তু বন অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারী বৃন্দ আমরা মাঠে নেমেছি এবং আজকে আমরা জেলা প্রশাসন পিরোজপুরের সার্বিক সহায়তায় এখানে ডিসি স্যার ছিলেন, আমরা এই কার্যক্রম উদ্বোধন করিয়েছি এবং আমরা পিরোজপুর জেলার সবগুলো গাছ থেকে পেরেক অপসারণের জন্য যতদিন সময় লাগে আমরা ততদিন মাঠ পর্যায়ে কাজ করে যাব এবং সবগুলো গাছ ইনশাল্লাহ আমরা পেরেক মুক্ত করে আমরা।
এ সময় আরও উপস্থিত ছিলেন রেঞ্জ কর্মকর্তা চিন্ময় মধু সহ জেলা প্রশাসন ও বন বিভাগের অন্যান্য কর্মকর্তারা। এই কর্মসূচির মাধ্যমে গাছের প্রাকৃতিক বৃদ্ধি নিশ্চিত করতে এবং পরিবেশ সংরক্ষণে জনসচেতনতা বৃদ্ধির ওপর গুরুত্ব আরোপ করা হয়। জেলা প্রশাসন ও বন বিভাগের এমন উদ্যোগকে এলাকাবাসী স্বাগত জানিয়েছে। তারা মনে করেন, এমন উদ্যোগ নিয়মিত হলে শহরকে সবুজ, দূষণমুক্ত এবং পরিবেশ বান্ধব করে গড়ে তোলা সম্ভব।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।